আমরা মিটিংয়ে থাকি বা না থাকি, আমাদের বাংলাদেশের ব্যাপারে যে বক্তব্য সেটা অত্যন্ত স্পষ্ট এবং ভারতকে এটা বুঝতে হবে। আমরা সেখানে উপস্থিত থাকতে পারি নাই, যার জন্য সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন আগামীতে কখনো এই ধরনের ঘটনা ঘটবে না। সুতরাং এটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আমাদের পার্টির মহাসচিব, প্রেসিডিয়াম সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের দলের নেতৃবৃন্দ, সম্মানিত ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মনে করেছি জাতির এই কঠিন সময়ে আপনাদেরকে আস্থায় নিয়ে সমগ্র জাতিকে এলডিপির মতামতগুলি ব্যক্ত করা খুবই জরুরি। আপনারা দেখেছেন গতকাল প্রধান উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা মিটিং হয়েছিল সর্বদলীয় ঐক্য জোটের বা সব রাজনৈতিক দলের, যে কোনো কারণে হোক আমরা মুক্তিযোদ্ধারা এখনো জীবিত এবং যারা আমরা সামরিক বাহিনীতে ছিলাম, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম, আমাদের সহকর্মী যারা সিভিলিয়ান ছিল তারা এখনো জীবিত। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এখানে লেঙ্গুর দর্জি ছিল শেখ হাসিনা, ভারতের দালাল। আজকে বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর বা বেগম জিয়ার পিরিয়ড বাদ দিলে বাকি সময় ছিল তারা ভারতের দালাল হিসেবে কাজ করেছে। বর্তমান ভারতের দালাল হিসেবে আমরা কাকেও কাজ করতে দেব না। আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না, আমরা ইসলাম ধর্মের অনুসারী। সকলের কাছে আমরা কৃতজ্ঞ, যারা যখনই আমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, কৃতজ্ঞতার সাথে আমরা সেটা স্মরণ করি। তবে বেশি গুতাগুতি করলে ভালো হবে না। ভারতের বিভিন্ন জায়গা থেকে ইউটিউবাররা, আলোচকেরা যেভাবে বাংলাদেশ সম্বন্ধে মন্তব্য করছে, এটা খুবই আপত্তিকর। ভারত সরকারের উচিত হবে অনতিবিলম্বে তাদের মুখ বন্ধ করা, কারণ এই ধরনের ঘটনা নতুন নয়, বহু দেশে বহু সময় হয়েছে। ত্রিপুরাতে যে ঘটনাটা ঘটেছে, এ ধরনের ঘটনা অতীতে অনেক জায়গায় হয়েছে। এটা দুঃখজনক।
এটা অত্যন্ত অপমানজনক ভারতের জন্য, এটা অত্যন্ত অপমানজনক। আমি জানি না ভারত কিভাবে দেখছে এটা। ভারত নিজকে বলে আমরা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র দেশ। ভারত যদি এই ধরনের ব্যবহার করে তাহলে তাদের গণতন্ত্র কোথায় গেল? তারা যে আজকে বর্তমান যে ভারতের সরকার, তারা যে একদলীয় শাসন ভারতে কায়েম করেছে, হিন্দুত্ববাদী কায়েম করেছে, এটা কখনো কাম্য নয়। আমরা বাংলাদেশে চাই জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাই এই দেশের নাগরিক হিসেবে বসবাস করুক। ভারতেরও উচিত হবে বাংলাদেশে আর নতুনভাবে কোনো দালাল যেন সৃষ্টি না করে, বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে তারা তাদের রাষ্ট্র পরিচালনা।